আসসালামু আলাইকুম আপারা ভাইয়ারা, আছেন নি আনারা ভালা? আন্নাগো বোন আন্নাগো দোয়া আছি, আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এত আর লই আসবে না রিকবেন প্রত্যেকদিন বুঝি এনে খাইলে সিমের বেশি রান্ধেন কেন? সিমের বেশি সিমের দিন যার কই বুঝেন না, কেন পছন্দ করি বেশি এলা প্রত্যেক দিন রান্ধি। কালকে ওদিন রাঁধছি যাই এই আনের কোরাল মাছ দি, আজ যা রান্ধিয়ে শিং মাছ দি, শিং মাছ দি সিমের বেশি রান্ধিয়ে। আর এন দিয়ে কেন চা বইছি, চা খাবো, মাথা ব্যথা করে, তাই চা খেলে কেন বালা লাগেনি। তো শিং মাছ গিন একটু সিমের বিচি দি রান্ধি, ধনিয়া পাতা টাতা দি সুন্দর করি তো খাবো। তো রোজা আই গেছে, কালকে তো রোজা, পরশু দিনের তো, কালকে তো দরু মালা বাঁচাইলে আর দিনের খাওয়া বন্ধ হয়ে যায়, আর এক মাস এলা বাঁচাইলে বুঝেন না। আজ একখানা মালা টালা করে খাইলি না, আন্য করে আফার করে দিয়ে। তা আফারা ভাইয়ারা আর ভিডিওটা চাইেন, লাইক কমেন্ট করিয়েন, শেয়ার করিয়েন, সাবস্ক্রাইব করিয়েন, বুঝছেন নি? আন্নগো বোন আন্নগো লগে মাঝে মধ্যে শেয়ার করি, কথা কই। মাছ দিয়ে খাইসারা রান্না হয়ে গেল। আল্লাহ হাফিজ।